আপনি যদি ভারতের ডিসেম্বরে দেখার সেরা বা ঘুরতে যাওয়ার সেরা জায়গাগুলো সম্পর্কে ভাবছেন বেড়াতে যাবেন বলে, তাহলে অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি সমুদ্র সৈকত ভালোবাসেন কিংবা পর্বতপ্রেমী হোক না কেন, ডিসেম্বর আসলেই দেশের মধ্যে ভ্রমণের সেরা সময় কিন্তু চলে আসে। আর আমাদের যারা এই ঠান্ডাতে ঘুরতে যেতে ভালোবাসেন তাদের জন্য ডিসেম্বর মাস যেন একটা স্বর্গরাজ্য। সেই সেই রকমই পাঁচ জায়গার এই ভিডিওতে সন্ধান দিচ্ছি যেখানে আপনারা ডিসেম্বরে প্ল্যান করতে পারেন, কারণ পুজো মিটলেই আবার কিন্তু বাঙালির একটা বেড়াতে যাওয়া বেড়াতে যাওয়া ভাব ওঠে। তাই চলুন চট করে জেনে নিই পাঁচটা জায়গা কোনগুলো। তবে তার আগে এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন শুরু করে দেওয়া যাক। প্রথম যে জায়গাটা বলবো সেটা হচ্ছে ডালহৌসি, Himachal Pradesh. ডালহৌসি তার সবুজ পরিবেশ এবং ঔপনিবেশিক যুগের দালান কোঠার জন্য বিখ্যাত। দেশের সবথেকে প্রিয় হিল স্টেশনগুলির মধ্যে এটি একটি। ডিসেম্বরে যদি ডালহৌসি যান তাহলে মনোরম ডাইনকুণ্ড শিখরে ট্রেক করুন এবং খাজিয়ার উপত্যকায় কিছু অবসর সময় কাটান। এই হিল স্টেশনে একটা ছোট মল রোড রয়েছে যেখানে খাবারের আউটলেটগুলো এবং সেখানে কিছু দোকানপাটও রয়েছে, তো সেইগুলো সন্ধ্যের দিকে ট্রাই করতে পারেন। কীভাবে পৌঁছবেন? পাঠানকোট বিমানবন্দরটি ডালহৌসি থেকে পঁচাত্তর কিলোমিটার দূরত্বে, নিকটতম বিমানবন্দর এটি। আর এই হিল স্টেশনে পৌঁছানোর জন্য দিল্লি থেকে নিয়মিত বাসও চলে। তাপমাত্রা সাধারণত এই সময়ে এক থেকে দশ ডিগ্রিতেই ঘোরাফেরা করে, তাই শীতের জন্য ভালো মতন জামাকাপড় নিয়ে যাবেন। আর আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে খাজিয়ার উপত্যকা, Dainkund peak, Saint John's church, এছাড়া বেশ কয়েকটা আরও জায়গা রয়েছে রয়েছে খাজিয়ার অভয়ারণ্য, এইগুলো দেখতে পারেন, সঙ্গে পাঁচকুলা জলপ্রপাত। এবার আসি দ্বিতীয়। আপনি যদি ডিসেম্বরে সাগরের প্ল্যান করে থাকেন তবে আন্দামান দ্বীপপুঞ্জ থেকে ভালো গন্তব্য আর হতে পারে না। আদিম সমুদ্র সৈকত অন্বেষণ থেকে শুরু করে ঐতিহাসিক সেলুলার জেল পরিদর্শন, বারাটাং দ্বীপের ম্যানগ্রোভ বন অন্বেষণ থেকে শুরু করে নীল দ্বীপে দীর্ঘ ট্রেক করবার জন্য অনেক কিছুই আছে। এই দ্বীপগুলি সত্যি ভারতের ডিসেম্বরে যাওয়ার সেরা জায়গা। কিভাবে পৌঁছবেন? পোর্ট ব্লেয়ার বীর সাভারকার আন্তর্জাতিক বিমানবন্দর এই দ্বীপগুলিকে দেশের অন্যান্য অংশের সঙ্গে সংযুক্ত করেছে এই একমাত্র বিমানবন্দর। আবহাওয়া মোটামুটি শীতকালে বা ডিসেম্বরে বাইশ থেকে তিরিশের মধ্যেই ঘোরাফেরা করে। দর্শনীয় স্থান cellular jail, Rajiv Gandhi water sports complex, Havelock দ্বীপ, নীলদ্বীপ, ক্রুজ ট্যুর আর রস দ্বীপ। এরপর তৃতীয় স্থানের কথা বলি, সেটি হচ্ছে goa. এবং goa এমন একটি জায়গা যা প্রত্যেক ভ্রমণকারীদের কাছে বাকেট লিস্টের একদম শীর্ষস্থানে থাকে। যেমন সুন্দর সমুদ্র সৈকত রয়েছে তেমনই এখানকার পরিবেশও। শহরটি সতেরো শতকের গির্জা এবং এলাকার এখানে পেয়ে যাবেন প্রচুর মশলার বাগান এবং তা দ্বারা বিস্তৃত। সৈকত গন্তব্যটি প্রচুর হিন্দি বা বলিউড সিনেমার প্রচুর মুভি শুটিং হয়েছে এবং কপাল ভালো থাকলে সেরকম কোনো সিনেমা দেখতে পেয়েও যেতে পারেন। ভাবছেন কিভাবে যাবেন? goa আন্তর্জাতিক বিমানবন্দর হলো এই অঞ্চলের প্রধান বিমানবন্দর। আবহাওয়া এই সময় মোটামুটি একুশ থেকে তিরিশের মধ্যেই ঘোরাঘুরি করে। দর্শনীয় স্থান ক্যান্ডোলাম বিচ, সিঙ্কেরিম বিচ, দুধসাগর জলপ্রপাত আর আগুয়াদা ফোর্ট, এবং চাইলে ক্যালাঙ্গুট বিচও ঘুরে নিতে পারেন। এরপর চতুর্থ স্থান বলি coorg এর কথা। coorg রয়েছে কর্ণাটকে। ভারতের ডিসেম্বরে যাওয়ার জন্য coorg অত্যন্ত ভালো একটি জায়গা। রয়েছে নির্মল হিল স্টেশন আর তার সবুজ মনোরম আবহাওয়া নির্মল পরিবেশের জন্য পরিচিত। বিস্তৃত এলাচ আর কফির বাগান এই হিল স্টেশনের আর একটি প্রধান আকর্ষণ। কিভাবে পৌঁছবেন? মহীশূর বিমানবন্দর, সেখান থেকে একশো কুড়ি কিলোমিটার দূরতে নিকটতম বিমানবন্দর এটি। আবহাওয়া মোটামুটি এখানে কুড়ি ডিগ্রির আশেপাশে ঘোরাঘুরি করে এবং সবথেকে নিচে যে তাপমাত্রাটি যেতে পারে সেটা পনেরো ডিগ্রির কাছাকাছি, তাই আরামপ্রদ জায়গা। দর্শনীয় স্থান রয়েছে রাজার আসন, মাদিকেরি দুর্গ, ওমকারেশ্বর মন্দির, রাজার সমাধি এবং মণ্ডলপট্টি। এই জায়গাগুলো ঘুরে নিতে পারেন। এরপর পঞ্চম স্থান, সেটি হচ্ছে Auli, রয়েছে উত্তরাখণ্ডে। আপনি যদি তুষার উপভোগ করতে চান, স্কিইংয়ে লিপ্ত হতে চান, তবে Auli সেরা জায়গা হয়ে উঠতে পারে এই ডিসেম্বরে। এছাড়া নীলকান্ত, মন পর্বত, নন্দাদেবীর তুষারাবৃত চূড়াগুলো আপনার মন ছুঁয়ে যাবে, সঙ্গে অসাধারণ মনোরম পিকচার কেউ সব দৃশ্য। এই হিল স্টেশনটি দেশের সেরা স্কিইং সাইটগুলির মধ্যে একটি এবং জানুয়ারিতে এখানে স্কিইংয়ের জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজনও করা হয়। ভাবছেন কিভাবে যাবেন? Auli সড়কপথের মাধ্যমে দেশের অন্যান্য অঞ্চলের সাথে ভালোভাবে যুক্ত। সবথেকে নিকটতম যে বিমানবন্দরটি সেটি হচ্ছে দেরাদুনে জলিগ্রান্ট বিমানবন্দর। আবহাওয়া মোটামুটি ডিসেম্বরে দুই থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, তাই শীতের জামা কাপড় ভালো মতন কিন্তু নিয়ে যেতে হবে। দর্শনীয় স্থানগুলোর মধ্যে গুরসো বুগিয়াল, কোয়ানি বুগিয়াল, ত্রিশূলচূড়া, চেনাব লেক, রুদ্রপ্রয়াগ এবং যোশী মঠ। তাই কি ভাবছেন ডিসেম্বরে? এই পুজো তো আর কদিন, তারপরে ডিসেম্বরে প্ল্যান সেরে ফেলুন এই জায়গাগুলোর মধ্যে যে কোনো একটি জায়গা। আর আগামী দিনেও এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে রাখুন। চলুন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।